ও নবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য না প্রাণী কুলদের জন্য না শুধু ফেরেস্তাদের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত খোশ মেজাজের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন فبما হিলিং من الله لين تلاهم ولو كنت فظا غليظ القلب لانفضوا মিন حولك الله বললেন ও নবী আপনার হৃদয়টা বড় নরম সফট হার্টেড মানুষ আপনি کومল হৃদয়ের মানুষ আপনি খুশ মেজাজের মানুষ বিশ্বনবী এত خوش মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ খুশ মেজাজের তো সফট হার্টেড হৃদয়টা کومল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্ব নবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্ব নবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোন বাচ্চা বিশ্ব নবীর সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় বিশ্ব নবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হুসাইন রাইহানাতাইন বিশ্ব নবীর সুগন্ধি হাসান বিশ্ব নবীর কোলে উঠলে সাইয়েদনা হুসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হুসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সাইয়েদনা হাসান বিশ্ব নবীকে ঘোড়া বানিয়ে বিশ্ব নবীর পিঠের উপরে বসে বিশ্ব নবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্ব নবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবহানাল্লাহ বলবেন না কি খুনসুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পানিয়ানস যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এজন্য আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দা এনটায়ার ইউনিভার্স ও নবী আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বাড়িধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়াস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না আপনি তুলেছেন চা দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহু আকবার তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক কিনা এ নবী এমন নবী এ নবীর বাদ দিলে কোরআন বোঝা যায় না এ নবীর বাদ দিলে হাদিস বোঝা যায় না এ নবীর বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কিনা কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমা রাই চুমুনি সল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোন নিয়মে সালাদ পড়লে হবে নাকি কথা বলেন ফজরের রাকাত সালাদ দুই তিন কবুল হবে নাকি চার ছয় রাখাত বারো রাখাত এরকম পড়লে মায়ের আস না নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক কিনা আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন সন্ধ্যা পর্যন্ত পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিশ্বনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী ওনার পুরো জীবনে চারটা আমরা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হজি মানা কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব কামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাছের মতো স্ফটিক কাছের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন হারামে যাবেন যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক কিনা আজান হওয়ার সাথে সাথে সারে আল হিজরা দিয়ে জারওয়াল দিয়ে গাজিয়া দিয়ে পঙ্গুপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লায় বলেন ঠিক কিনা কেমন করে হজ পালন করবেন বিশ্বনবী শেখালেন কারণ বিশ্বনবীর বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম উনারে বাদ তো কোরআন বাদ উনি বাদ তো হাদিস বাদ কথা বলেন তো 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 নামাজ হজ বাদ এজন্য উনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না নামাজ বোঝা যায় না উনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই উনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেয়া যায় না নবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক কিনা বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে বিশ্বনবীর ব্যাপারে যদি শাহবাগের চত্বর থেকে প্রজন্ম চত্বর থেকে কোনো কথা বলে ওই বেয়াদবগুলো ফাঁসির রশিতে ঝুলানোর দরকার আছে ভেরি সেন্সিটিভ ইস্যু বিশ্বনবীর সম্মান গোটা উম্মার সম্মান কারণ বিশ্বনবী বাদ তো পুরো ইসলাম বাদ এজন্য আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওর সাথে আমাদের কোনো কথা নাই চিল্লে বলেন ঠিক এই সেনসিটিভ ইস্যুতে আমরা সবাই এক এখানে জামাত ইসলাম নাই হেফাজতে ইসলাম নাই তাবলিগ নাই আলিয়া নাই কওমি নাই বিশ্বনবীর সাথে বেয়াদবি করলে ওগুলোকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেয়ার দরকার শাস্তি দেয়ার দরকার আছে না নাই সবাই একমত এই বেয়াদব সাথে আমাদের কোনো সম্পর্ক নাই চিল্লে বলেন ঠিক কিডা এই বেয়াদব যদি নবীর ব্যাপারে আর কিছু বলে সবাই মাঠে নামতে রাজি আছেন তো এদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হাত নিয়ে ময়দানে থাকতে রাজি আছো তো মুসলমান তারা কারা রাজি হাত চলে আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো নবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে